নমস্কার বন্ধুরা, আমি রুমা, আপনারা দেখছেন Ruma kitchen with food channel. আজকে আমার ননদের বাড়ি নিমন্ত্রণ আছে, তাই যে নিমন্ত্রণ খেতে যাচ্ছে। ননদের বাড়িতে রান্না বান্নার দায়িত্ব আমাকে দেয়া হয়েছে, তা আমি রান্না বান্না করব। দিদির জন্য একটা শাড়ি নেওয়া হয়েছে, শাড়িটা খুব পছন্দসই শাড়ি, এটা আমি দিদিকে দেবো। আজকে আমাদের বাড়ির পাশে অন্নপ্রাশন আছে, তা দেখুন কত সুন্দর বেলুন টাঙিয়েছে, খুব ভালো লাগছে। তা আমি আমার ননদের বাড়ি থেকে ভোজ খেয়ে এসে আমি এই বেলুনগুলো সব ফাটিয়ে দেবো। এই চলে এসছি দিদিদের বাড়ি। দিদি বলছে বাড়িতে নেই, দিদি মনে হয় বাজারে গেছে, তো চলে আসবে এখনই। তা আপনারা দেখুন দিদির বাড়ি। মঙ্গলকে তোল। ওই দেখুন আমার ভাগ্নে রসুন ছাড়ানো শুরু করে দিয়েছে। এইটা আমার ননদের বাড়ি, তার ননদ তো দিদি হয়, তার দিদির বাড়ি বলছি। তা আমার দিদির বাড়ি অনেকটা এরিয়া নিয়ে বাড়ি, তা আপনাদের সম্পূর্ণ বাড়িটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাই, তা আপনারা সম্পূর্ণ বাড়িটা ঘুরে ঘুরে দেখুন। আর দিদির বাড়ির পিছনেই একটা বাড়ি আছে, ওটা একবারে কি বলবো পুরনো হাভেলি হয়ে আছে, ওটাও দেখুন।
আমি বাজার করে নিয়ে চলে আসলাম, আমার ভাইপো ভাইয়ের বউ চলে এসছে। এবার রান্না হবে। এবার সব কাটাকুটো হবে বাজার।
এটা দেশি রুই মাছ, দিদি নুন হলুদ মাখিয়ে নেবে, আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ।
আমাদের কুড়ু সাজিয়ে রান্না হয়। এটা হচ্ছে আমাদের কাঠ, কাঠের গুঁড়ো। এইগুলো আমরা এরকম গুঁড়ো সাজিয়েই রান্না করি। বন্ধুরা দেখে নিন, আপনারাও এরকম করে করবেন। গুঁড়ো সাজানোটা দেখেন, না হলে উনুনটা তখন ধরবে না। ভালো করে গুঁড়োটা না সাজাতে পারলে আখাটা জ্বলবে না। গুঁড়োটা সাজানোর পরে যখন লাঠিটা তুলবো তখন ফাঁকা থাকবে। লাঠি বোতল তোলার পরে ভিতরে ফাঁকা থাকবে, ফাঁকাটাই তখন উনুনটা ভালো জ্বলবে।
মুখটা একটু জল না দিলে গুঁড়োটা শুকনো থাকলে গুঁড়োটা তখন ধরবে না।
এটা পাঁচ মিশালি সবজি দিয়ে একটা তরকারি করব, তাই সবজিগুলো সব কেটে কুটে পরিষ্কার করে সব ধুয়ে নিয়েছি। এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিচ্ছি, পাঁচ মিশালি সবজিতে দেবো বলে। ওই জারের জলটা ঢেলে দেবো। দেখুন বন্ধুরা, একটা উনুনে ভাত বসিয়ে দিয়েছি আর একটা উনুনে তরকারি হচ্ছে। আজকে দুই দিকে দুটো রান্না হচ্ছে, একাই সামলাবো। আজ ভিডিওটা পুরোটা দেখবেন। পাঁচ মিশালি সবজিগুলো আমি সব কষিয়ে নিচ্ছি।
মামি ওইদিকে সবজিটা ভেজে নিচ্ছে, তো আমি এদিকে মশলাটা করে নিচ্ছি।
সবজি কষিয়ে নিচ্ছি, শাক কষিয়ে নেব। সব কিছু সবজি কষিয়ে রান্না করলে খেতে খুবই টেস্ট লাগে বা খুবই খেতে ভালোও লাগে, তাই আমি সব সবজি কষিয়ে নিচ্ছি। আজকে বানাবো আপেল দিয়ে একটা দারুণ সুন্দর চাটনি। তা আপেলের চাটনি বানাতে এখানে নিচ্ছি কিশমিশ, আমসত্ত্ব, ক্ষীর খেজুর, আপেল আর টমেটো, এই দিয়ে আজকে বানাবো চাটনি। এখানে আছে গন্ধরাজ লেবু, এই কটা দিয়ে বানাবো আজকে চাটনি। মাছ ভেজে নিচ্ছি। আজকে দিদির বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছি, তা দিদি কি কি আয়োজন করেছে আমি আপনাদের একটু দেখিয়ে দেব। এখানে আছে ভাত, এখানে আছে আলু দিয়ে মাছের কালিয়া, পাঁচমিশালি সবজি, মুগের ডাল, এখানে আছে আপেলের চাটনি, এখানে আছে গুড়ের মিষ্টি, পাঁপড়, দই, এখানে আছে রসগোল্লা। আজকে রান্না বান্নাটা আমি নিজে হাতেই করলাম।
হুম হুম যাই।
হ্যাঁ, তোর মেয়ে দেখ কতক্ষণ ভাত খাবে।
কই? ওই তো আলাদা করে বসতে।
না না ওকে
না না, হয়েছে রান্না।
রান্নাটা খুব ভালো হয়েছে, দিদি রান্নাটা খুব ভালো করেছে। মাছের ঝোলটা একবারে ভোজবাড়ির মতন টেস্ট হয়েছে, খুব ভালো লাগছে।
মাছের ঝোলটা খুব সুন্দর দেখতে হয়েছে, এবার খেয়েই দেখি কেমন লাগে খেয়ে। আর ঝোল দাও।
সাঁতার কাটতে।
কি গরম,
আমাকে মাছের তরকারি দাও। মাছের তরকারিটা দেখতে খুব সুন্দর হয়েছে, আশা করি খেতে খুব সুন্দর হবে।
খুব সুন্দর হয়েছে খেতে ঝোলটা।
একটু আরো টেস্ট করে দেখি কেমন হয়েছে খেতে।
মাংসের মতো লাগছে খেতে।
খুব সুন্দর হয়েছে, যেরকম দেখতে সুন্দর সেরকম খেতেও সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে মাছটা।
পিসিদের বাড়িতে এসে এত কিছু খেয়ে ভালো লাগলো, আবার খেতেও পাচ্ছি না, পেট এতটা ভর্তি হয়ে গেছে। আর খাবারগুলো এত সুন্দর হয়েছে বলার কিছু নেই। যারা যারা এই রান্না খাবে তাদেরই তারাই একমাত্র বুঝতে পারবে যে কত সুন্দর সুন্দর হয়েছে খাবারগুলো।
নে চাটনিটা খেয়ে দেখ কেমন হয়েছে।
নতুন আপেলের চাটনি তো খেয়ে খুব ভালো লাগলো। নতুন আপেলের চাটনি।
এক চামচ দিবি ঝোল।
আজকে আমার বাড়িতে আমার ভাইয়ের বউ রান্না করছে। আমার ভাইয়ের বউ রুমা আজ রুমা কিচেন হয়ে উঠেছে আপনাদের আশীর্বাদে।
আপনাদের আশীর্বাদ
আপনারা ভালো করে দেখবেন ভিডিওগুলো।
সাপোর্ট করবেন।
রান্না করছে আমাদের বাড়িতে আজকে, খুব সুন্দর হয়েছে খাবারগুলো, রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। আপনাদের আশীর্বাদে আমার ভাইয়ের বউ আজকে রুমা কিচেন হয়ে উঠেছে। আপনারা আশীর্বাদ করুন, ও যেন আরও বড় হতে পারে, আরও নাম ডাক ছড়াতে পারে।
ব্যাস হয়ে গেছে।
শোন, মাছের তরকারির চাটনিটা করে দিই। আপেলের চাটনি হয় আমরা জানতাম না, আমার ভাইয়ের বউ রুমা আপেলের চাটনি তৈরি করেছে। চাটনিটা যেরকম দেখতেও ভালো হয়েছে, সেরকম খেতেও ভালো হয়েছে।
আবার বলতে হবে?
হুম হুম।
ব্যাস হয়ে গেছে।
আপেলের চাটনিটা সত্যি করেই ভালো হয়েছে। আর আপেলের চাটনি হয় আমরা জানতাম না, নতুন জিনিস খাচ্ছে, নতুন জিনিস তৈরি করেছে আমার ভাইয়ের বউ রুমা। খুব ভালো হয়েছে খেতে, আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো হয়েছে।